আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ও ভাই বোনেরা, জব এভরিডে চ্যানেল আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো সিভিল সার্জন কার্যালয় ফরিদপুরের স্বাস্থ্য সহকারীর যে শূন্যপদ আছে সেই তালিকা। ফরিদপুর সদর উপজেলাতে সর্বমোট শূন্যপদের সংখ্যা রয়েছে আঠাশটি। আদা ইউনিয়নের নাম অনুযায়ী ওয়ার্ড নাম্বার এবং শূন্যপদ দেওয়া আছে, এগুলো দেখে নেবেন। উপজেলার নাম চরভদ্রাসন, এখানে শূন্যপদের সংখ্যা রয়েছে সর্বমোট আটটি। উপজেলার নাম সদরপুর, এখানে সর্বমোট শূন্যপদের সংখ্যা রয়েছে তেরোটি। উপজেলার নাম সালথা, এখানে সর্বমোট শূন্যপদের সংখ্যা রয়েছে পাঁচটি। উপজেলার নাম মধুখালী, এখানে সর্বমোট শূন্যপদ রয়েছে ষাটটি। আপনারা ইউনিয়নের নাম অনুযায়ী ওয়ার্ড নাম্বার অনুযায়ী যে শূন্যপদের তালিকা আছে এটা দেখে নেবেন। উপজেলার নাম ভাঙ্গা, এখানে সর্বমোট শূন্যপদের সংখ্যা রয়েছে বারোটি। উপজেলার নাম আলফাডাঙ্গা, এখানে সর্বমোট শূন্যপদে রয়েছে তিনটি। উপজেলার নাম বোয়ালমারী, এখানে সর্বমোট শূন্যপদ রয়েছে পনেরোটি। উপজেলার নাম নগরকান্দা, এখানে শূন্যপদ রয়েছে তেরোটি। সর্বমোট শূন্যপদের সংখ্যা রয়েছে একশো চারটি। তবে বন্ধুরা, এই ছিল সিভিল সার্জন কার্যালয় ফরিদপুরের স্বাস্থ্য সহকারীর যে শূন্যপদ আছে সেই তালিকা। ভিডিওটি ভালো লাগলে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।